ফের উদ্ধার সেনাবাহিনীর মর্টার সেল, আতঙ্কিত এলাকাবাসী। ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় তিস্তা নদীর চরে কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মর্টার সেলটিকে। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় থাকে এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানা এবং রাজারহাট পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে 2023 সালের 4 অক্টোবর সিকিমের বন্যায় ভারতীয় সেনার যেসব আগ্নেয়াস্ত্র এবং মর্টার সেল ভেসে গিয়েছিল সেই সব মর্টার সেলের মধ্যে এটি একটি মর্টার সেল। যদিও পুলিশ আসার পরে জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে। সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনীর তরফ থেকে মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করা হয় বলে স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে।
ওইখানে আমি গেছিলাম গরু দেখতে গেছিলাম। তারপর এদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসছি।
কি ছিল ওটা?
ওইখানে লোহার মতো। তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে, বলো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।